Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সকলকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে ওই সকাল 9:30 মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে বরের বার্থডে। আগের একটা ভ্লগে দেখেছো তোমরা যে আমরা মধ্যরাত্রিতে মানে মিড নাইট বার্থডে সেলিব্রেশন করেছিলাম। আশা করি ওই ভ্লগটা সবার দেখা হয়ে গেছে, আর যদি কেউ না দেখে থাকো তাহলে প্লিজ দেখে এসো। তো যাই হোক, আজকে সকাল থেকে এই তোমার কিছু আয়োজন করবো ওর জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। বাবুর আজকে ছুটি আছে, মানে হচ্ছে আমার বরের ছুটি নিয়েছে, তো বললাম যে চলো আজকে ছুটি নাও, আর হচ্ছে তোমার জন্য কিছু রান্না বান্না, তারপর একটু তোমার আয়োজন করব। যেহেতু কালকে রাত্রে ছোট করে এই কিছু আয়োজন করেছিলাম, যেমন লুচি, পায়েস, মানে এই সমস্ত কিছু আর কি টুকিটাকির মধ্যে। তো আজকে রান্নাবান্নার মধ্যে কিছু আয়োজন করবো। তো চলো কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর সকালবেলায় আর ও বললো যে আমাকে একটু আলুর চপ বানিয়ে দাও। ওর আজকে আলুর চপ দিয়ে মুড়ি খেতে মন হয়েছে। তো বললো লুচি টুচি করতে হবে না, যেহেতু রাত্রেবেলা লুচি টুচি আরে খেয়েছি, তো সকালে আমাকে একটু আলুর চপ বানিয়ে দাও। আর ও জানো তো মুড়ি খেতে একদমই ভালোবাসে না, মানে খুবই কম, মানে আজ কতদিন পরে যে ও মুড়ি খাবে তার কোনো ঠিকই নেই। আর আমি তো বড্ড ভালোবাসি। তো যাই হোক, যখন ও বলেছে তখন তো রাখতেই হবে। তো ওইদিকে আমি আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো চলো চপটা ঝটপট করে বানিয়ে নিই, তারপর আবার কথা বলছি, কেমন? এইদিকে তো তোমাদেরকে বললাম আলুটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি তোমার ভাজা মশলাটা বানানোর জন্য। যেমন এখানে দিয়েছি তোমার জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এখানে ধনেটা দিইনি গোটা, যখন কষবো তখন ওর মধ্যে ধনে গুঁড়োটা দেবো, তার জন্য আর এখানে দিইনি, যেহেতু নেই ওই জন্য দিলাম না। তো যাই হোক, এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো মোটামুটি আমার অনেকটা হয়ে এসেছে। এবার শুধু এই যে মশলাগুলো দিয়েছি এগুলো এবার মিক্স করার পালা, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এখানে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ, তারপর একটু গরম মশলা, তারপর যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা দিয়েছি, সাথে দিয়েছি বাদাম ভাজা, মানে এই সমস্ত কিছু দিয়ে মিক্স করে নিলাম। হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত সবই কিছু দিয়েছি। তো যাই হোক, চলো আমি এবার এটাকে ভালো করে মিক্স করে নিই, তারপর আবার আসছি। এইদিকে দেখো আমার কিন্তু চপের মশলাও রেডি, প্লাস এটাকে গোল গোল করে চপের আকারে সেভ করে নিয়েছি। আর এইদিকে কিছুটা তোমার চপের মশলা রেখে দিলাম, এটা না ভাবছি সন্ধেবেলা একটু ব্রেড চপ বানাবো। আর এইদিকে কিন্তু বেসনটাও আমি গুলে নিয়েছি। চলো ওইদিকে তেলের কড়াইটা চাপিয়ে দিয়েছি, চলো এবার চপগুলো ঝটপট করে ভেজে নিই।
তো দেখো এখানে কিন্তু চপ, পাঁপড় ভাজা দুটোই কিন্তু আমার রেডি। এ বাবা রে,
এখানটায় গরম তেল ছিটকে এসে আমার হাতে লেগেছিল, ওখানটা ফোসকাও পড়ে গেছে।
সাথে কিন্তু এইদিকে লঙ্কাও ভেজেছি, শুকনো লঙ্কা, এই দেখো বেসন দিয়ে। তো চলো রেডি, চলো।
চাঙ্গা একটু ফুলবে নাকি? খেয়ে নাও।
তো চলো আমার পুজো করা কমপ্লিট। আর আজকে এই ধূপকাঠিটা দিয়েছি, আর ভীষণ সুন্দর, আর এত সুন্দর স্মেল ধূপকাঠিটার। এগুলো হচ্ছে বনস্পতি ধূপকাঠি। এসে আগের বারে যখন শপিং মল গিয়েছিলাম না, তখন এই ধূপকাঠিগুলো এনেছিলাম, ভীষণই সুন্দর, ভীষণই।
ওইদিকে ওকে খেতে দেওয়ার পর আমি সোজা স্নান করতে চলে গেছিলাম, আর স্নান করে আসার পর ওইদিকে পুজোটাও ঝটপট করে সেরে নিলাম। এবার চলো আমিও খেয়ে নেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে মোটামুটি ওই 11:25 মতো। আর ও বাড়িতে থাকলে না একটু লেট হয়ে যায়, কারণ ঘুম থেকে উঠতেই চায় না, একটু লেট করে ওঠে, যেহেতু ছুটি থাকে বলে আমাকে সারাদিন ঘুমাতে দাও আমি ঘুমিয়ে পড়বো। বাট কী আর করবে, এখন তো আমি চলে এসেছি, ওকে কি আর সারাদিন ঘুমাতে দেবো? <laughs> তো যাই হোক, টেনে টেনে তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর ও ফ্রেশ হয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া তো দেখলে করে নিল। করে নেওয়ার পর ওকে এখন পাঠিয়ে দিয়েছি বাজারে একটু সবজি আনার জন্য, কারণ ও যেহেতু বাড়িতে থাকে না, তখন ওকে সবজি বাজার পাঠাই সবজি এনে দেওয়ার জন্য। বাকি দিনগুলো আমার হয়ে যায় আর কি। তো যাই হোক, একটা দিন ছুটি থাকে, তখন ওকে চিকেনও আনা করিয়েছি, মানে আনতে পাঠিয়েছি সরি। তো যাই হোক, চিকেন তো বানাবোই, সাথে রান্না বান্নাও কিছু করবো ওর জন্য স্পেশালি, কারণ যেহেতু আজকে ওর বার্থডে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমার রান্না বান্না করতে শুরু করবো।
এই হচ্ছে আমার টিফিন। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই দেখো লঙ্কা নিয়ে নিয়েছি, আর মুড়িতে যদি লঙ্কা না থাকে না আমার একটু ভালো লাগে না, কারণ লঙ্কা খেতে আমি বড্ড ভালোবাসি। সাথে একটু পেঁয়াজও নিয়েছি। বর বললো যে চপটা একদম দোকানের মতো হয়েছে, আশা করি তাহলে ভালোই হয়েছে। তো যাই হোক চলো, অনেকদিন পর কিন্তু চপমুড়ি খাচ্ছি। সেই শ্বশুরবাড়িতে ছিলাম তখন চপমুড়ি খেয়েছিলাম। তো যাই, এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে চলে এসেছে সবজি। তো চলো কী কী সবজি নিয়ে এসেছে দেখি। তো প্রথমে একটা কাঁচা কলা নিয়ে এসেছে, এখানে আছে শসা। তো এখন এগুলো মাটিতেই নামাই, তারপর এগুলো ধুয়ে আবার ওই ঝাঁপিতে রেখে দেবো। তো তারপর দেখো ভেন্ডি নিয়ে এসেছে, তারপর আছে এখানে তোমার বাঁধাকপি একটা, একটা আছে ক্যাপসিকাম, তারপর এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ভেন্ডিতে তোমাদেরকে দেখালাম। আর আগের দিন নিয়ে এসেছিলো তোমার ফুলকপি। তো ফুলকপিটা এখনও কিছুটা বেঁচে আছে জানো। তো যাই হোক চলো এগুলোকে আবার সমস্ত কিছু ঠিকঠাক করে রেখে দিই, তারপর আবার আসছি তোমাদের কাছে।
রান্না বান্না করার আগে যদি জোগাড়টা হয়ে থাকে না, তাহলে কিন্তু রান্না করতে খুব বেশিক্ষণ টাইম লাগে না, তাই না বলো? তো যাই হোক চলো আমি ঝটপট করে আগে সবজিগুলো সমস্ত কিছু কেটে নিই।
তো দেখো
সমস্ত সবজিগুলো আমি কিন্তু কেটে নিলাম ঝটপট করে। এবার চলো প্রথমেই ভাজা ভুজোটা করে নেবো, তারপর কিন্তু এই সবজিটা করব। দেখো এখানে কিন্তু আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। আর সবজিটার সাথে সাথে কিন্তু আমি একদিকে শিমটাও ভেজে নিয়েছিলাম অন্য একটা তাওয়াতে। তো যাই হোক চলো, কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। তো চলো এবার কিন্তু চিকেনটা রান্না করার পালা। তো আজকে আমি ভেবেছি মশালা চিকেন বানাবো, যেটা অনেক দিন খাওয়া হয়নি, অনেক দিন পর আমি এটা বানাচ্ছি। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
ওইদিকে কিন্তু আমার সবজি, ডাল, ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। এখন চিকেনটা আমি রান্না করছি। তো যাই হোক চলো, চিকেনটা হয়ে গেলেই আমার সমস্ত কিছু কমপ্লিট। আর ভাতটা তো আগেই নামিয়ে নিয়েছি।
খাও।
লজ্জা করছে।
ওকে সুন্দর করে প্লেটে সাজিয়ে খেতে দিয়ে দিলাম, প্লাস কিন্তু আমি নিজেও বসে গেছি এই খাবারটা নিয়ে। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, কেমন? খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর এখন বসে গেছি চকলেট খেতে। না তার আগে কিন্তু বাসন টাসন ধুয়ে নিয়েছি, গ্যাসটাও মুছে দিয়েছি। আর ও এখন গেছে দই আনতে। আর আজ জানো তো টোটালি খরচা কিন্তু আমার। তো যাই হোক ও ডাস্টবিনের ময়লাগুলো ফেলতে গেছে, প্লাস হচ্ছে দই আনতে গেছে। তো ও আসুক, তারপরে একসাথে বসে খাওয়া দাওয়া করবো দই। তো যাই হোক চলো, কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। তারপর বিকালে, তারপর রাত্রে তো আছে, কী কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ওকে আমিও বলেছি যে তোমার বার্থডে, বাট আমাদেরকে ট্রিটটা দাও। তো দেখাই যাক সন্ধেবেলায় দিচ্ছে কি না, দেখি। তো যাই হোক চলো দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি কোভায়ে আবার বেরু বেরু করতে। ওইদিকে আমার বর বসে আছে তোমার পাবজি খেলার জন্য। কে ভাই এরকম করে বেড়াতে ঘুরতে নিয়ে এসে বসে বসে পাবজি খেলে? আমার বরটা তো এরকমই। আবার ফোন করছে, আমি এক সাইডে এসেছি একটু ছবি তোলার জন্য, আবার ও ফোন করছে। দাঁড়াও যাচ্ছি, তারপর দেখছি তোমার।
এই জায়গাটা জানো ভীষণই সুন্দর, একদম মনোরম পরিবেশ। এখানে একদম শান্ত স্নিগ্ধ, এত সুন্দর মধুময় বাতাস দেয়, যেটা মানে কি বলবো, তোমরা বসে থাকলে ওখানে একটা আলাদা রকমই ফিল করবে।
কি সুন্দর ফুলগুলো ফুটেছে।
আর ওখানে তুমি যদি সারা রাত বসে থাকো না, তবুও তোমার মনে হবে না যে ওখান থেকে উঠে আসি। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা।
ভীষণই ভালো লাগে যতবারই গেছি ওখানে। মানে এটা হচ্ছে আমার সেকেন্ড বার ওখানে যাওয়া। আগের একটা ভিডিও আমি করেছি, বাট ওটা জানো তো এডিট করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো যাই হোক, এই দেখো আমার হচ্ছে বর একটু আগেই পাবজি খেলছিল যখন আমি ওর কাছ থেকে দূরে গেছিলাম, আর এখন দেখছি ও খেলা দেখছে। এই জায়গাটা জানো তো ছোট বাচ্চাদের জন্য ভীষণই ভালো, কেননা বলছি বড়দের জন্য অবশ্যই ভালো, একটা সময় কাটানোর ভীষণই সুন্দর জায়গা। আর বাচ্চাদের বলছি কারণ এখানে জানো তো বাচ্চাদের একটা ছোট্ট মতো পার্কও আছে, আর সেই পার্কে আজকে আমি ঠিক করেই নিয়েছি আমি ওখানে দোলনাতে চড়বই। আসার সময় দেখলাম ছোটো ছোটো বাচ্চাগুলো চড়ছিল, বাট বড়দের এখানে কোনো অ্যালাউ নেই জানো, সবথেকে খারাপ বিষয় এটাই। বাট আমি আজকে ঠিক করেই নিয়েছি ওই ছোট্ট বাচ্চাদের দোলনায় আজ আমি দুলবো। তো যাই হোক, চলো এবার ওখানে যাওয়া যাক। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর এই যে ফুলগুলো ফুটে আছে হোয়াইট কালারের, বেশ সুন্দর। বাট এই ফুলটার নামটা না আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমায় জানিও। ভীষণই সুন্দর। এখানে দেখো সারি সারি হয়ে এই ফুল গাছগুলোই শুধুই রয়েছে যত দূর দেখছি, ভীষণই ভালো লাগছিল। আর এই ফুলটার একটা আলাদা স্মেলও উঠছিল জানো তো। দেখো তারপর কিন্তু আমি চলে এসেছি এই যে বাচ্চাদের দোলনায় দোল খেতে। আর ওই পাশে দেখো একটা ছোট্ট বেবি দুলছে। আর আমার এই হারকাতাগুলো দেখে বর কি বলছে জানো, বলছে তুমি আচ্ছা একটা জিনিস বটো, খুঁজে খুঁজে বাচ্চাদের দোলনায় চড়তে চলে এলে তোমাকে এক্ষুনি পিটাবে, পিটিয়ে নামিয়ে দেবে। আর ও এখানে দেখো আমি বলছিলাম যে আমাকে একটু দুলিয়ে দিয়ে যাও গো, আমাকে একটু দুলিয়ে দিয়ে যাও গো। আর ও কিন্তু বলছে তুমি আজ মার খাবে লোকের কাছে। আর এই দেখো ও আমাকে এখন দোলাতে এসছে। জানো তো মাঝে মাঝে কি মনে হয়, মাঝে মাঝে সেই ছোট্টবেলাটায় ফিরে যেতে ইচ্ছে করে, তাই না? সেই ছোটোবেলায় যেখানে আমরা কত আনন্দ, কত মধুময় স্মৃতি ফেলে এসেছি। বড় হয়ে যাওয়ার একটা মানে ছোট যখন ছিলাম তখন মনে হতো যেন কবে বড় হব, বাট এখন মনে হয় যে সেই ছোট্টবেলাতেই সবথেকে সুন্দর একটা জীবন ছিল। তো যাই হোক, মাঝে মাঝে দোলনায় দুল খেতে তো আমার বড্ডই ভালো লাগে। আর এখানে দেখলাম যে বড়দেরকে কেউ দুলতেই দিচ্ছে না, তখন আমি ঠিক করে নিলাম যে আমিও দুলবোই দুলবো ব্যাস। তো দোলনায় চড়ে নিয়েছি। তারপরে যে আমাদের ঘোরা হয়ে গেল। আর বরকে বললাম যে তুমি একটু সুন্দর করে পোজ দাও, ছবি তুলবো, তো দেখছি ভিডিও চালু হয়ে গেছে। তো ও এখানে ভেঙচি দেখে চলে যাচ্ছে। তো যাই হোক, মাঝে মাঝে আমাদের খুনসুটি লেগেই থাকে এইভাবে। তারপর চলে এসেছি তোমার একটা ক্যাফেতে, কারণ কিছু তো খাওয়া দাওয়াও করতে হবে। এখন অলরেডি ওই 8টা মতো বেজে গেছে। তো বরকে বললাম যে আমাকে তো কিছু খাওয়াও, তো ও বলছে না আজকে তোমার ট্রিট দেওয়ার কথা। তো যাই হোক, এখানকার ফেমাস এই দেখো শাওয়ারমা, ভীষণই টেস্টি, ভীষণই। ওখানে আমরা নিয়েছিলাম তোমার চিকেন ললিপপ, যেটাকে পার্সেল করে নিয়েছিলাম আর বাড়ি এসে খাবো বলে একসাথে। তো যাই হোক, তারপর কিছু ফল কিনলাম, যেমন হচ্ছে আঙুর ফল, কলা, তারপর হচ্ছে আপেল আর বেদনা, এগুলো সমস্ত কিছু কেনাকাটা করে তারপর দুজনে মিলে গল্প করতে করতে আবার বাড়ির দিকে চলে এলাম।
আমরা তো বাড়ি চলে এলাম, আর তোমরা যারা ভিডিওটা দেখলে এতক্ষণ দেখে তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। আর একটা লাইক কিন্তু করে দিও, আর অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট সুন্দর করে করে দিও।
একটা ফল লাগা ঝাঁপিয়ে আনে না।
চিকেন পকোড়াটা খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।